যেটি বাংলাদেশ সহ আমাদের এশিয়া মহাদেশে শবে বরাত নামে প্রচলিত। এই শবে বরাত নামে কোরআন এবং হাদিসের মধ্যে কোনো রাত নেই। তবে হ্যাঁ, হাদিসের মধ্যে যে শব্দটা এসেছে সেটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, অর্থাৎ শাবান মাসের পনেরোতম রাত্রি। এই রাত্রি সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, তার মধ্যে মাত্র একটি হাদিসকে মুহাদ্দিসিনে কেরামগণ সহিহ বলেছেন। সেই হাদিসের ভিতরে সহিহ যে বর্ণনাটি, সেই বর্ণনা হচ্ছে যে এই শাবানের মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর আকাশে উদিত হন এবং তিনি সকলকেই ক্ষমা করেন, সকলকেই ক্ষমা করেন। দুই শ্রেণীর মানুষকে তিনি ক্ষমা করেন না, এক মুশরিক এবং দ্বিতীয় হচ্ছে হিংসুক। এই হিংসুক এবং মুশরিক ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই ক্ষমা করেন। এই মর্মে যে হাদিসটি বর্ণিত হয়েছে এটি হচ্ছে সহিহ, এটিকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আল্লামা আলবানী সহ অনেক মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন এই হাদিসটি সহিহ। তাহলে শাবানের পনেরোতম রাত্রির একটি ভিত্তি আছে, এটি হাদিস থেকে প্রমাণিত। তবে এটির জন্য নতুন কোন ইবাদত, নতুন কোন আমল, নতুন কোন কাজ আল্লাহ রাসূল, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন কারো থেকে কোন রকমের প্রমাণিত নয়। তাহলে আমরা কি বুঝতে পারি? এই রাত্রিটা যখন আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন বোনাস হিসাবে সারা পৃথিবীর মানুষকে ক্ষমা করে দিবেন। শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না, মুশরিক এবং হিংসুক ব্যক্তিকে। তাহলে এটি বোনাস, আপনি ঘুমিয়ে থাকলেও এই সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। এটির জন্য নতুন কোন আমল, নতুন কোন ইবাদত আপনাকে করতে হবে না। কেন করতে হবে না? এ সম্পর্কে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে কোনটা হচ্ছে যায়ীফ এবং কোনটা হচ্ছে জাল। সুতরাং এই রাত্রিকে কেন্দ্র করে নতুন কোন ইবাদতের সাথে আমাদের কোনোভাবেই সম্পৃক্ত হওয়া যাবে না। তবে হ্যাঁ, আপনি যদি ধারাবাহিকভাবে অন্য দিনের মধ্যেও অন্য রাত্রিতেও তাহাজ্জুদ পড়তেন, এই রাত্রিতেও তাহাজ্জুদ পড়তে কোনো দোষ নেই। আপনি এশার পরে অন্য রাত্রিতেও আপনি নফল সালাত পড়তেন, আপনি এই রাত্রিতেও যদি পড়েন তাহলে কোনো রকমের কোনো দোষ নেই। আপনি যদি অন্য রাত্রিতেও কোরআনুল কারীম তেলাওয়াত করতেন আর এই রাত্রিতেও যদি করেন তাহলে কোনো রকমের কোনো দোষ নেই। শুধুমাত্র এই রাত্রিকে কেন্দ্র করে আপনি যদি কোনো ইবাদতের সাথে সম্পৃক্ত হন তাহলে সেটি হবে বেদাত, সেটি আমাদেরকে পরিত্যাগ করতে হবে এবং এই ধরনের কাজকর্ম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আশা করছি বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট। মূল বক্তব্য হচ্ছে যে এই রাত্রির একটি ফজিলত আছে যেটি আমরা অটো আমরা সকলেই পেয়ে যাব, আল্লাহ যদি ইচ্ছা করেন। আল্লাহ আমাদেরকে সেই ভাগীদার করুন, আল্লাহুম্মা আমিন। নতুন করে কোনো ইবাদত করতে হবে না, না সিয়াম, না রাত্রি জাগরণ, না কোনো ধরনের তেলাওয়াত, না কোনো ধরনের আলাদা সালাত। আল্লাহ আমাদেরকে এ থেকে বিরত রাখুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, বলতেছিলাম যে হিংসা, অহংকার এগুলো হচ্ছে খুবই খারাপ অভ্যাস, এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ক্ষমা মানুষকে কি পরিমাণ করব? রাসূল তো বলেছেন ফি কুল্লি ইয়াউমিন সাবঈনা মাররাতান, প্রত্যেক দিন আপনার অধীনে যেই সমস্ত কর্মচারী আছে তারা যদি ভুল করে আপনি চাইলে তাকে সত্তর বার আপনি তাকে ক্ষমা করবেন। কি পরিমাণ ক্ষমার গুরুত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে হচ্ছে আমরা যদি সম্মানিত হতে চাই তাহলে রাতের সালাত, তাহাজ্জুদের সালাত, এই সালাতটাকে রাসূল গুরুত্ব দিয়েছেন। হযরত জিবরিল রাসূলের কাছে আসতেন এবং বারবার একটা কথা বলতেন, ওয়ালাম আন্না শারাফাল মুমিনি কিয়ামুহু বিল-লাইল। জেনে রাখবেন হে রাসূল, একজন মানুষের সম্মান দুনিয়াতে এবং আখিরাতে এটি নির্ভর করবে কিয়ামুহু বিল-লাইল, রাতের সালাতের উপরে। যে যে যত বেশি রাতে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবে, যে যত বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান এবং মর্যাদা ততগুণ বৃদ্ধি করে দেবেন। প্রিয় উপস্থিতি, এক্ষেত্রে আমরা আমরা অনেকটাই পিছিয়ে। আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতেই পড়তে চাই না, জুমার দিনে নির্ধারিত সময় মসজিদের মধ্যে আসতে চাই না, আর রাতের সালাত তো দূরের কথা, রাতের সালাত তো দূরের কথা, ফজরের সালাতটার মধ্যেই আসতে চাই না। তাহলে আপনার আমার সম্মান এবং মর্যাদা কোথায় আসবে? এজন্য একজন মনীষী বলেছেন, যতদিন পর্যন্ত জোহরের সালাত কিংবা মাগরিবের সালাতে যেই ধরনের মুসল্লি হয়, ফজরের সালাতে যতদিন পর্যন্ত সেই পরিমাণ মুসল্লি হবে না, ততদিন পর্যন্ত মুসলিমরা লাঞ্ছিত এবং বঞ্চিতই থাকবে। আমাদের দেশের চিত্রটাও তাই। সারা পৃথিবীতে আপনি দেখুন মুসলিমরা লাঞ্ছিত, লজ্জিত। কেন? মুসলিমদের ভিতরে এই ফজরের সালাতের ভিতরে আসার প্রবণতাটা অনেকাংশেই কম। আমাদের অনেক রকমের ওজর আছে, আমরা রাতে দেরিতে ঘুমাই, দেরিতে ঘুমাই যার কারণে ফজরে উঠতে পারি না। দেরিতে কেন ঘুমাই? দোকানের মধ্যে আড্ডা দেই। দেরিতে কেন ঘুমাই? রাতে টেলিভিশনের মধ্যে টকশো দেখি। দেরিতে কেন ঘুমাই? বিভিন্ন রকমের গল্প গুজবে আমরা মত্ত হই। অথচ কথা আছে, লা সামারা বা'দাল ইশা। রাসূল বলেছেন ইশা হয়ে গেছে, ইশার আগেই তুমি যদি খাওয়া দাওয়া করে থাকো, ইশার সালাতের পরেই তুমি ঘুমিয়ে যাও, রাতের শেষ দিকে দাঁড়াও। আমরা কি করি? সারা রাত ধরে ব্যবসা করি, আর সকালবেলা আবার রাত, আবার সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুমাই। অথচ পুরাপুরি এটি হচ্ছে হাদিস বিরোধী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আপনি আমার উম্মতের সকাল বেলার মধ্যে বরকত দান করেন। এটি আল্লাহ রাসূল দোয়া করেছেন। আপনি ফজর পরে ক্ষেত খামারে চলে যান, বরকত হবে। ফজর পরে আপনি আপনার দোকান, ব্যবসা, বাণিজ্য আপনি চালু করেন, আপনার বরকত হবে। কিন্তু এই বরকতের সময়টা আপনি ঘুমিয়ে কাটালেন, আর যেই সময় আল্লাহ রাসূল বলেছেন যে আপনি ঘুমান, সেই সময় আপনি জেগে থাকলেন। তাহলে আপনার আমার অবনতি হবে না কি উন্নতি হবে? অবনতি হবে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমি আবারও আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে দীর্ঘদিন পরে আবারও আপনাদের সামনে এরকম একটি খুতবা উপস্থাপন করার সুযোগ পেলাম। আল্লাহ আমাদের সকলকেই এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যোগাযোগ করেছেন আমাদের আমাদের প্রিয় সাকিমুল ইসলাম সাকিম, সে অত্যন্ত আলেম প্রিয় এবং বিভিন্ন সময় যোগাযোগ রাখে। আমাদের সকলকেই এরকম আলেমদেরকে মোহাব্বত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে দোয়া করছি আমাদের সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম মেনে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দোয়া করছি আজকের এই জামাতের সম্মানিত মুরব্বিয়ানে কেরামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। মসজিদ এবং মাদ্রাসা যারা পরিচালনা করছে আল্লাহ তাআলা সকলকে কবুল করে নিন। মসজিদ মাদ্রাসায় যারা দান করেন সকলের দানকে আল্লাহ সুবহানাহু